আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেকে বলেন যে রাজনীতি করব না, রাজনীতি করা অন্যায়। আমি তাদের জবাবে বলতে চাই, আসলে রাজনীতি করা অন্যায় নয়। রাজনীতি কেন করবেন না? যদি আপনার রাজনীতি করার যোগ্যতা থাকে তাহলে আপনি অবশ্যই রাজনীতি করবেন। আর যদি রাজনীতি করার যোগ্যতা আপনার না থাকে তাহলে আপনি কেন রাজনীতি করবেন? আর রাজনীতি করা কোনো অন্যায় নয়, রাজনীতি করা কোনো অপরাধ নয়। দুর্নীতি করা হইল অন্যায়, দুর্নীতি করা হলো অপরাধ, জুলুম করা হলো অপরাধ। আপনারা যে রাজনীতির নামে জুলুম করেন, অপরাধ করেন, দুর্নীতি করেন, সেটা অপরাধ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, তুমি যদি দুনিয়াকে ত্যাগ করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাকে মহাব্বত করবে। তুমি যদি দুনিয়াকে ত্যাগ করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে মহাব্বত করবে। তো আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হলে আমাকে দুনিয়ার প্রতি লোভ, লালসা, আশা, আকাঙ্ক্ষা পরিত্যাগ করতে হবে। ওয়াজহাদ ফিমা ইনদান নাস ইউহিব্বুকান নাস, আর তুমি যদি মানুষের সম্পদের প্রতি লোভ লালসা পরিত্যাগ করতে পারো তাহলে মানুষ তোমাকে ভালোবাসবে। মানুষের নিকটে যেটা আছে, মানুষের সম্পদ, মানুষের কেরিয়ার, মানুষের যোগ্যতা, মানুষের মান ইজ্জত, এগুলোকে যদি তুমি রক্ষা করতে পারো, মানুষের সম্পদের যদি হেফাজত করতে পারো, মানুষের সম্পদের প্রতি যদি লোভ না করো, তাহলে মানুষ তোমাকে ভালোবাসবে। তো আমি যদি দুনিয়া দুনিয়ার প্রতি লোভ লালসা না করি তাহলে আল্লাহ তাআলা ভালোবাসবেন। আর মানুষের সম্পদের প্রতি যদি লোভ লালসা না করি তাহলে মানুষ আমাকে ভালোবাসবে। উপরে যদি আল্লাহ ভালোবাসে, নিচে যদি জনগণ ভালোবাসে, তাহলে আমাকে হটাবে কে? আমাকে কে দেশ থেকে তাড়াবে? তো আমি তো সারা জীবনই নেতা হয়ে থাকব, আমি তো সারা জীবনই বাদশাহ হয়ে থাকব। উপরে আল্লাহ তাআলা ভালোবাসতেছেন, নিচে জনগণ ভালোবাসতেছেন।
আজকে আপনাদের যে পতন হয়েছে, আপনারা দুনিয়ার প্রতি লোভ লালসায় আপনাকে অন্ধ বানাইয়ে ফেলাইছিল। মানুষের সম্পদের প্রতি আপনাদের লোভ লালসা আপনারা বেহুশ হয়ে গিয়েছিলেন। দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজি, টেন্ডারবাজি করে দেশকে আপনি আপনারা পঙ্গু করে ফেলেছেন, মানুষের ঘুমকে হরণ করেছেন। তো এমন রাজনীতি করা তো অন্যায় হবে, আর এমন রাজনীতি তো অবশ্যই ছাড়তে হবে। এমন রাজনীতি আপনাকে আপনাকে করার অধিকার নাই। এই জন্য এখন যারা নতুন প্রজন্ম অথবা নতুন কোনো দল যারা ক্ষমতায় আসবেন, তাদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা যদি আজীবন ক্ষমতায় থাকতে চান তাহলে দুনিয়ার প্রতি লোভ লালসাকে আপনাদেরকে ছাড়তে হবে। দুই নাম্বার, মানুষের সম্পদের প্রতি লোভ লালসা করা যাবে না, মানুষের ইজ্জত নিয়ে, ইজ্জত আবরু নিয়ে কোনো খেলা তামাশা করা যাবে না। আপনি যদি দুনিয়ার প্রতি লোভ লালসা ছেড়ে দেন, মানুষের সম্পদের প্রতি যদি লোভ লালসা না করেন, তাহলে উপরে আস আল্লাহ তাআলা ভালোবাসবেন, নিচে জনগণ ভালোবাসবেন। তো আপনি সারা জীবন রাজা হয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।